এখানে বসো মামনি, এখানে আসো, এখানে এখানে আসো, এই যে এখানে আসো, এখানে।
হ্যাঁ, এদিকে এখানে একটা পাপার মতো দেখা যায়।
এটা কি তোমার হাতে?
বই।
কে দিয়েছে?
পাপা।
বের করো তো, দেখাও সবাইকে। নিচে রাখো। এই যে দেখি আম্মু, ওয়াও, এখানে কলমও আছে। ওই লাইটটা কোথায়? দেখি তো, এটা কি ম্যাজিক বই আর ম্যাজিক কলম?
হ্যাঁ, এটা ম্যাজিক কলম আর ম্যাজিক বই আর ম্যাজিক কলম।
লাইটটার দিকে দেখি, ভয় রাখুন অনেক। ম্যাজিক কলম সত্যি? ওয়াও, এটা মোটু পাতলু সত্যি।
মোটু পাতলু। আবার বই দেখে মোটু পাতলু কিভাবে এসে পড়লো?
এই যে দেখো বইয়ের মধ্যে এই যে সুন্দর করে এখানে ঘর করে দেওয়া, সেখানে তুমি এই যে এই কলম দিয়ে লিখবা, ঠিক আছে? এই কলম দিয়ে লেখার পর কি হবে জানো, দশ মিনিট পর সেটা আবার নাই হয়ে যাবে, বুঝছো?
নাই,
এই দেখো কত সুন্দর করে ঘর করে দেওয়া, দেখছো? এই বইটা হচ্ছে ম্যাজিক বই, বুঝতে পেরেছো?
আমি ম্যাজিক বই ছিঁড়ে ফেলেছি।
না কোথায়? এই যে এটার ভিতর তুমি এই কলম দিয়ে লিখবা, ঠিক আছে? এই এই যে এটার মধ্যে এই যে কলম আছে, তারপর হচ্ছে শীষ আছে চারটা পাঁচটা। এটা আবার একটা লিখার হ্যান্ডরাইটিং সুন্দর হওয়ার জন্য একটা এই যে কি দেওয়া এটাকে রাবারের, এটা দিয়ে কলমের ভিতর দিয়ে লিখলে অনেক সুন্দর হয়।
এটা মুটু একটা পাতলু,
হ্যাঁ
এটা মুটু একটা পাতলু, মুটু পাতলু।
আচ্ছা, একটু আমরা লিখি, একটু লিখা দেখি, এটা একটু খুলে দেন তো।
আমি খুলে দেবো, আমি আমি খুলতে পারি, আমি শক্তিমান।
আচ্ছা খুলো। তুমি শক্তিমান? আচ্ছা দেখি তো মেহরিমা কিভাবে খুলে।
এইটা খুলতে পেরেছি।
আচ্ছা এখন লিখো তো মামুনি একটু, যারা আম্মু একটু লিখে দেখাই। এই যে পেন, এটার ভিতর শীষ ঢুকাইতে হবে এখন। দাও একটা শীষ দাও।
এখন
হুম,
আমি লুকাই দেই।
এই যে এখানে, এখানে আগে, এখানে, এখানে, এভাবে না, দাও।
এখানে
এখন এই যে এটা, দাও, এটা খুলতে হবে। এই যে
হ্যাঁ,
হুম, এখন ওইটা দাও, কলম দাও, কলম দাও, ওইটা দাও।
আমি লাগাবো।
উপরেরটা তুমি পারবে না, এটা উপরে দাও, এটার উপরে দাও। হ্যাঁ,
আমি দিব।
এর আগেরটা কিন্তু ভেঙে ফেলছিলা, এটা কিন্তু ভাঙলে হবে না। এই যে এখানে এখন সুন্দর করে এটা লাগাই দিতে হবে। এখন এই কলমের শীষ শেষ হওয়ার পর আবার এই যে এগুলা ইউজ করবা, ঠিক আছে?
এগুলো পরে শীষ লাগাবো।
এই যে এখন আমরা লিখি। আচ্ছা, সরিও লিখি। হ্যাঁ, এখানে আমরা সরিও লিখবো। আচ্ছা, ফার্স্টে একটু এই তো
এইখানে একসঙ্গে
এখানেই লিখতে হবে। এখন এটা দশ মিনিট পর কি হবে, মুছে যাবে। এই যে এইরকম ভাবে লিখতে হবে, প্রত্যেকটা ঘর পূরণ করতে হবে। তারপর দশ মিনিট পর কি হবে, এই লেখাটা মুছে যাবে। বুঝতে পেরেছো? আচ্ছা ঠিক আছে, এখন তুমি লিখো, সুন্দর করে লিখো তো মামনি।
কোনটা রাখবো? দশ মিনিট।
এই তো মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে মামনি, একটা ভেরি গুড। আস্তে আস্তে লিখতে লিখতে সুন্দর হবে, ঠিক আছে।
এটা আস্তে আস্তে শুকায় যাবে।
হ্যাঁ, এটা আস্তে আস্তে শুকায় যাবে, মুছে যাবে। এই যে আস্তে আস্তে এই যে হালকা হয়ে যাচ্ছে, এইটা একটু পর একদম নাই হয়ে যাবে, একদম এরকম হয়ে যাবে।
এই আস্তে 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 শুকিয়ে যাবে, আস্তে আস্তে বসে যাবে।
তো সবাইকে টাটা দিয়ে দাও, আল্লাহ হাফেজ,
টাটা, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থেকো,
সবাই ভালো থাকো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাই।
আচ্ছা ঠিক আছে।
কোনটা লিখবো?